সোমবার agartala র পুর নিগমের আঠারো নং ওয়ার্ডের পক্ষ থেকে আয়ুষ্মান বয় বন্দনা কার্ড বিনামূল্যে দেওয়া হয়। agartala র পুর নিগমের আঠারো নং ওয়ার্ডে উপস্থিত ছিলেন আঠারো নং ওয়ার্ডের কর্পোরেটর অভিষেক দত্ত সহ এলাকাবাসীরা। এই কার্ডের মাধ্যমে পেলে সত্তর থেকে পঁচাত্তর বছর ঊর্ধ্ব ব্যক্তিরা স্বাস্থ্য ক্ষেত্রে সহায়তা পাবে বলে জানায় কর্পোরেটর অভিষেক দত্ত। তাছাড়া তিনি বলেন, কোনো ধরনের রাজনৈতিক রং না দেখে আঠারো নং ওয়ার্ডের দলমত নির্বিশেষে সকল স্তরের বয়স্ক ব্যক্তিদের উপস্থিতিতে এই শিবিরের আয়োজন করা হয়।
আজকে আঠারো নম্বর ওয়ার্ডের উদ্যোগে ফ্রি ক্যাম্প করা হচ্ছে। আয়ুষ্মান বয় বন্দনা কার্ড দেওয়া হচ্ছে প্রত্যেক প্রবীণ নাগরিকদের। এটার সত্তর এবং সত্তরের ঊর্ধ্বে এই স্কিমটা লাগু আছে এবং এটা প্রধানমন্ত্রী সেন্ট্রাল স্কিম।
একদিনই চলবে এটা?
আজকে সকাল সাড়ে নটার থেকে চালু হয়েছে, দুপুর তিনটে অবধি চলবে এটা, এবং বিনামূল্যে, একদম পুরোপুরি বিনামূল্যে। এটা পুরোপুরি আমাদের খরচায় হচ্ছে।
আচ্ছা, কতজন টার্গেট নেওয়া হয়েছে কিছু আছে এমন?
প্রবীণ নাগরিক আমি দুদিন মাইকিং করিয়েছি পুরো ওয়ার্ডে, এবং যেহেতু হোলি ছিল তাইলে আমি বিগত দিন আমি মাইকিং করিয়েছি সকালবেলা, তো তাই মনে হচ্ছে ভালো সাড়া পড়েছে এবং প্রচুর, মানে মোটামুটি এখন অব্দিও প্রায় চল্লিশ পঞ্চাশের মতন হয়ে গেছে। কারণ বাকিটা দেখার ব্যাপার, সবাইকেই সবাইকেই এটা মানে কোনো পার্টিগত কিছু কালার দেখা হচ্ছে না, সবাইকে দেওয়া হবে এটা।